নমস্কার, আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। কি অনুরোধ নিয়ে এসেছি? সবাই কিছু না কিছু চাইছে, আমি ভাবলাম তাহলে আমি কেন চাইবো না, ঝুড়িটা ফেলে দিলাম। Please like, share and subscribe. বড় বড় ব্লগাররা যা করে, ছোট ছোট মানুষ মানে আমার মতো দুই টেক্কা ইউটিউবারও তাই করে। আমি দেখলাম সমস্ত বড় বড় ব্লগাররাই আজকাল হাত জোর করছে। প্রদীপ করলো, আজকে চোপা করলো, আমি বা পিছিয়ে থাকি কেন? তাই আমিও হাত জোর করে বললাম প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমি বারবার বলি, আমার ফেসবুক, ইনস্টা কিছু নেই, আপনারা যদি শেয়ার করেন তাহলে আমার লাভ হবে। এইবার আসছি, এইবার আসছি, এইবার আসছি। मैंने अपना দিল দে দিয়া, বেসুরা গাইছি, আমি গাইছি না, আমি গাইছি না। চোপার মা আর চোপা এই গানটার মধ্যে রিলস করেছে, না নাচে নাই, নাচেন কুদেন নাই, কিন্তু গানটা হুম পাগল দিওয়ানে কো, মানে মেয়ের ইন্টু পিন্টু দেখার পর মা বাবার মনের মধ্যে একটু ইন্টু পিন্টু হয়েছে, হয় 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 এরকম হয়। আচ্ছা, এবার আসছি প্রথম কথায় প্রদীপকে নিয়ে বলবো। চোপা তো আছেই, চোপা মেরি জান, তু মেরে জানু, হ্যাঁ তুমি থাকবে, একটু পেছনে থাকো, প্রদীপটা সেরে নিই, তারপর তোমরা দুজন এখনো তো ডিভোর্স হয় নাই, তাই এক ভিডিওতে দুজনকে নিয়ে কথা বলি। প্রদীপ নিয়ে অনেক কথা হচ্ছে। প্রদীপের ইউটিউব চ্যানেল কালকে বলেছিল হয়তো সোশ্যাল মিডিয়াতে থাকবো না, হয়তো আমাকে সোশ্যাল মিডিয়াতে চলে যেতে লাগবে, এরকম অনেক কিছু ব্লা ব্লা বলেছিল। মানুষ যখন দুঃখী হয়, প্রদীপ সত্যি খুব দুঃখ পেয়েছে এবং তাতে অনেক কিছুই অনেকে বলে, হুম প্রদীপ বলেছে। সেইখানে তো প্রদীপের অপোনেন্ট গ্রুপটা পেয়েছে, হ্যাঁ কাউকে মেরে ফেলেতেছিলি, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কাউকে মেরে ফেলতেছিলি, চ্যানেল শেষ করে ফেলতেছিলি, ওই যে স্ট্রাইকটা দিয়েছিল, দেখ এবার কেমন লাগে, দেখলি তো এবার তোর চ্যানেলই থাকবে না, তোর নিজের দিদিরাই তোকে ধুয়াচ্ছে বিনা সাবুনে, ব্লা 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 প্রচুর কথা নিয়ে ভিডিও করেছে। প্রথম কথা আমি প্রদীপকে বলবো, কানে দাও তুলো, পিঠে কুলো দিও না, কানে তুলো দাও। তোমার চ্যানেল তোমার পরিচয়, তোমার মুখ ছাড়া ভিডিও করতে পারিনি, পারি না, কারণ কি দরকার, দরকার ফর ভিউজ। তাই তোমার দাম সোশ্যাল মিডিয়াতে ছিল, তোমারও ছিল, আছে, চোপারও আছে, অবশ্যই সৌমালির জন্য আছে। তো সেখানে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া ছাড়া প্রশ্নই আসে না। এমন কিছু কিছু দিদি ভার্চুয়াল লাইফে দিদি আসবে যাবে, তুমি তোমার রিয়েল লাইফের দিদিকেই করে দিয়েছো, সেখানে ভার্চুয়াল লাইফের দিদিদের কি মাইনে রাখে? তার থেকেও বড় কথা, তোমার ভার্চুয়াল লাইফের কোনো দিদি অ্যাটলিস্ট যাদেরকে আমি চিনি, তোমার থেকে দূরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। অপোনেন্টটা নাচছে, নাচতে দাও, মুখ থুবড়ে পড়বে, যখন দেখবে এই দিদিরা তোমার পাশে সেই ঢাল হয়েই দাঁড়াবে। একটু সময়ের অপেক্ষা, সময়কে সময় দাও, অবশ্যই সময়কে সময় দিতে লাগবে। তুমি স্থির থাকো, তুমি ধীর থাকো, মন খারাপ করবে না, কোনো রকম মনের মধ্যে কষ্ট রাখবে না, কোনো কিছু রাখবে না, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ভিডিওতে কাউকে দেখাবে না, ব্লগে আর কাউকে দেখাবে না, এটা তোমার ব্যাপার, তোমার ব্লগ, তোমার ভিডিও, তোমার চ্যানেল, তোমার মোবাইল, তোমার নেট, কাউকে দেখাবে। এটা নিয়েও লোকে কমিউনিটি পোস্ট দিয়েছে, এটা নিয়েও লোকে ভিডিও করেছে, এই তো আর দেখাবে না, কেমন খেলি কেমন, ওর ইচ্ছা। চোপা কোনোদিনও কোন তার ভিডিওতে কোনো কোনো ক্রিয়েটারকে দেখিয়েছে? দেখায়নি, কোনোদিন দেখায়নি। একটু ডিস্টেন্স মেনে চলেছে, ডিস্টেন্স রেখে চলেছে। হুম, কারণ চোপা আমার ভিডিও সবসময় দেখে, এটা আমি সবসময় বলেছি, যে কোনো ব্লগার, যে কোনো controversy ক্রিয়েটার থেকে একটু ডিস্টেন্স। এখন তুমি বলবে আমি তো ডিস্টেন্স মেনে রাখতে চলেছি, না, তুমি মেনে রাখতে, তুমি মেনে চলনি, তুমি মেনে চলনি, তুমি বললে তো তুমি মেনে চলনি, তুমি প্রচণ্ডই মিশামিশি করছিলে অতিরিক্ত মাত্রায়, তার জন্য তুমি একটুখানি ইসে হয়েছে। তবে আর তার হঠাৎ করে তোমার মাঝে কী হলো, তুমি এইসব কথা বললে। যাই হোক, মানে গত শোচনা নাস্তি, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, হ্যাঁ, সেটা তুমি সামলাতে পারবে না, আমি সামলাতে পারবো না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। কিন্তু যারা খুশি হচ্ছে এইভাবে যে প্রদীপ আর ইউটিউবে থাকবে না, প্রদীপ মুখ থুবড়ে পড়ে গেছে, প্রদীপের সঙ্গে প্রদীপের দিদিদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, প্রদীপের সঙ্গে প্রদীপের কোনো দিদির কোনো দিদির সম্পর্ক খারাপ হয়নি, একটু অভিমান একটু রাগ হয়েছিল, সেই রাগ সে অভিমান কোনো দিদি পুষে রাখিনি, সব ঠিক হয়ে গেছে, সব ঠিক আছে এবং সব ঠিক থাকবে, এইটুকু আমি বলতে পারি। হ্যাঁ হ্যাঁ প্রদীপ, হ্যাঁ আমি বলছি তো, এটা হ্যাঁই বুঝে নিও। তো সেখানে দাঁড়িয়ে কিছু তোমার টেনশনের কোনো কারণ নেই। আর তোমাকে নিয়ে কন্টেন্ট না করলে আমরা খাবো কি, বা তোমার দিদিরাই বা কি, ওদের তো একটাই মূল কন্টেন্ট চলছে, তুমি আর চোপা, কেউ তোমার পক্ষে কেউ চোপার পক্ষে, কিন্তু আমাদের মার্কেটে কিন্তু কন্টেন্ট একটাই, বাকি ঠুমকা ঠাঙ্কা করছি। দু হাজার চব্বিশ থেকে আমাদের কন্টেন্ট এতটা দিন ধরে, সেই গত অগাস্ট থেকে, চব্বিশ বলছি তেইশ, এক বছর চার মাস টেনে গেছে সবাই। হুম, সো সেখানে দাঁড়িয়ে হয়তো আমি আমি কিছুদিন মিস করেছি, আমি রেগুলার হয়তো তোমাকে নিয়ে বলিনি, অন্য অন্যদিকে ব্যস্ত ছিলাম, সেটা আলাদা কথা। বাকিরা যারা করার রেগুলার প্রত্যেক দিন সকাল বিকাল দুপুর, মানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তোমাকে নিয়েই চালিয়ে গেছে। এমনও কিছু চ্যানেল আছে তোমাকে বলে বলেই একটা চ্যানেল দাঁড়িয়েছে, একটা চ্যানেল দশকে বারোকে করেছে, এমনও চ্যানেল আছে তাদের কোনো অস্তিত্বই ছিল না, দুই কে সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার, শুধুমাত্র চোপার ফরে বলে বা তোমার এগেনস্টে বলে বা কি বলে তোমার এগেনস্টে বলে, চোপার এগেনস্টে বলে চ্যানেল দাঁড়িয়েছে। আমরা যেমন বিভিন্ন কন্টেন্ট নিয়ে খেলি, এদের কোনো পরিচয় ছিল না, অস্তিত্ব ছিল না। অস্তিত্ব দিয়েছে একটা মাত্র চ্যানেল, তোমাদের চ্যানেল, দুজনের চ্যানেল। তাই এরা কি করে ছাড়বে বলো? কোনোদিনও ছাড়বে না, কোনোদিনও ছাড়বে না। তোমাকেও ছাড়তে পারবে না, চোপাকেও ছাড়তে পারবে না, কারণ অন্য কোনো কন্টেন্ট ওদের চ্যানেলে চলে না, চলে না, চলে না। চেষ্টা করেছিল কিন্তু পারেনি, পারেনি, পারেনি। এবার আসি তাই তুমি নির্দ্বিধায় কালকে তোমার মা তোমার সাথে ঘুরতে চেয়েছেন, কখনো মা বলেনি জানো মা কেন ঘুরতে চেয়েছেন? মা বুঝতে পেরেছেন ছেলেটার মনটা ভালো না, ছেলেটা সব দিক দিয়ে ছেলেটারও দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তাই মা ছেলের মন তো মা আগে বোঝেন, তাই ছেলেকে নিয়ে ঘুরতে গেলে একটু বাইরের হাওয়া টাওয়া একটু খোলা জায়গায় গেলে যে কোনো মানুষের মনটা ভালো হয়ে যায়। তাই তোমার মা তোমাকে নিয়ে ঘুরতে গেছেন, তোমাকে বলছে বাবু চল ঘুরে আসি, কারণ তোমার তোমাকে যেতে লাগবে মার জন্য, তাহলে তোমারও মন ঠিক, তোমার ইসেরও মন, মার মনও ঠিক। এটা ছিল মূল তোমার মার ঘুরতে যাওয়ার পেছনে রাজ ছিল এটা, তোমার মন ভালো করার। আর তোমার মন ইস এই সোমবার থেকে ভালো হয়ে যাবে, দুদিন একটু মন খারাপ থাকবে, সব সব ফিট। তবে একটা কথা বলবো, কাউকে তোমার জীবনের কোনো মেম্বার, সে যেই হোক, সে তোমার ছোট বোন হোক, তোমার দিদি হোক, তোমার কাকি হোক, তোমার পিসি হোক, মাসি হোক, যেই হোক, এই ঘাটটা দিয়ে দেবে না। আর তোমাকে যেন কেউ এই আঙ্গুলের ডগায় রেখে নাচাতে না পারে, এটা মনে রাখবে যে আমি আমাকেও নাচাবে, আমি নাচবো। এটা কখনোই জানো তো অতিরিক্তভাবে কোনো দিকে ইনক্লাইন্ড হয়ে গেলে, একদম এমন হয়ে থাকলে এমন হয়, এমন হয়ে থাকলে চলতে পারবে না কেউ, কেউ কিছু বলতে পারবে না। তাই তুমি তোমার ঘাটটাকে এমন করে দেবে না, ঠিক আছে? ওকে, সো don't worry. যারা খুব খুশি হচ্ছ যে প্রদীপ সোশ্যাল মিডিয়াতে চলে যাবে, কোনো প্রশ্নই আসে না। প্রদীপ সোশ্যাল মিডিয়া থেকে চলে গেলে প্রদীপের যদ্দূর ক্ষতি না হবে, তার থেকে অনেক বেশি ক্ষতি হবে চোপার। আর যারা নাচছো তোমরা কি নিয়ে খাবে, তোমরা কি করে খাবে? তোমরা তো প্রদীপের ভিডিও থেকে ভুলগুলি তুলে তুলে এনে বলো। প্রদীপ যদি সাত দিনও ভিডিও না দেয় তো তোমরা তো প্রদীপের ভিডিওটা বলতে পারবে না, সেটা সেম থিং। চোপা ভিডিও না দিলে আমরা কি বলবো, প্রদীপ ভিডিও না দিলে তোমরা কি বলবে? তাই প্রদীপ যদি আর তা তোমাদের চ্যানেলে অন্য কোনো ভিডিও চলে না, অন্য কোনো ভিডিও দর্শক নেই, কারণ চ্যানেলটা জন্মেছে এই কন্টেন্ট নিয়ে, তাই পাবলিক যা আছে, ভিউয়ার্স যা আছে সব এই কন্টেন্টের ভিউয়ার্স, অন্য কোনো কন্টেন্টের ভিউয়ার্স তোমাদের দেখতে আসে না। তাই don't be happy. প্রদীপ গেলে অতটুকুন না প্রদীপের ক্ষতি হবে, কারণ প্রদীপ একটা একটা ইসে মানে রেপুটেড চ্যানেল। প্রদীপ যদি পনেরো দিন এক মাস ছুটি নেয় এই ইউটিউব থেকে, তাহলে প্রদীপের চলবে, আরামসে চলে যাবে, হ্যাঁ, এবং ফিরে এলো প্রদীপ ধামাকা করতে পারবে। কিন্তু তোমরা পনেরো দিন এক মাসে কুতায়া মুতায়া গুতায়া থাকবে, এটা মনে রেখো। তাই অত খুশির হওয়ার কোনো কারণ নেই। প্লাস প্রদীপের কোনো দিদি প্রদীপের পাশ থেকে যায় নাই, হয়তো একটু একটু এমন হয়ে আছে, তার মানে এমন হয়ে এমন এমন হয়ে যায় নাই, একটু এমন থেকে এমন হয়ে আছে অভিমানে।
অভিযোগে না, অভিমানে আছে, এর বেশি কিচ্ছু না। তাই খুশি হয়েও না। <laughs> নিজের বাড়িরা নিজেরাই ঢিল মেরে ভেঙা দেয় কাচের ঘর। আমি এইরকম ক্রিয়েটার থেকে দেখলাম, নিজেরা কাচের ঘরে বাস করছো, আবার ঢিল মারছো, এই প্রদীপ তুই ইউটিউব ছেড়ে দে, এই প্রদীপ চলে গেল, হা হা হা, আরে হা হা হা, ও তো চলে গেল, ওর তো তাজমহলের মতো বাড়ি আছে, ওর তো গাড়ি আছে, ওর তো বাইক আছে, পনেরো দিন এক মাস দুই মাস পরে ফিরে আসলো, ওদের মতো নাম করা চ্যানেলগুলির কোনো অসুবিধা নেই। তার সব সাক্ষাৎ প্রমাণ আমাদের ম্যান্ডি সোমেন। সোমেন তো যায় আসে যায় আসে, ইউটিউব না তো ওর বাড়ির বেডরুম, ইচ্ছা হয় বেরোচ্ছে, ইচ্ছা হলে আসছে, ওদের কোনো অসুবিধা হয় না। প্রিয়া পাঁচ দিন সাত দিন ভিডিও দিচ্ছে, দশ দিন ভিডিও দিচ্ছে না, যায় আসে না, ওদের চলে যায়। তো আমরা কি খাবো? আমরা তো সবাই একে বেশি তাকে বেশি, তার মুখ এর মুখ, নিজেদের থোবরার কোনো ভ্যালু নাই, মানুষের থোবরা নিয়ে কাজ করি। তাই নিজেরা কাচের ঘরে থাকার পর অন্যের ঘরে ঢিল মেয়েরা শুধু শুধু লোক হাসাইয়া কোনো লাভ নাই, হাস্যকর ব্যাপার কইরা কোনো লাভ নাই। এইবার আসি আমগো সোপারানির কথা বইবার জন্য। সোপারানির কথা তো যদ্দূর কমু তদ্দূরই কম, কি যে কমু কি যে কমু না বুঝছেই পাই না। আমি সেদিন বলছিলাম না তোমাদেরকে, বলছিলাম না কি বলো, বলছিলাম না কি একদম না করবে না। চোপা যে বাড়িতে লাস্ট টাইম গেল, মানে ওর বাবা মার অ্যানিভার্সারিতে পরের দিন চোপা একা একা গেছে, ঠিক আছে? আমি কি বলছিলাম চোপা একা যাইতেই পারে না, চোপা ঘর থেকে একা পা রাখতেই পারে না। চোপার বাপ মিথ্যা কথা কইছিল, কইছিল চোপা একটু কাজে গেছে, ঘ্যাঁচু ঘ্যাঁচু ঘ্যাঁচু, দেখছো তো? চোপা চোপাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ঠনটনে কইরা চোপার মাতৃদেবীর আসতে লাগলো। চোপা বাড়িতে যাবে, দাদার টম কি বলে এটাকে, কি চালায় দাদা একটা, কিছু চালায় একটা আছে না, তো সেটা খারাপ হয়ে গেছে বা কিছু চার্জের ব্যাপার আছে। তো একবারে মাকে নিয়ে আসলো, মা একটু এসে মার হিরোর সঙ্গে হ্যান্ডশেক করলো, মানে বন্ধুর সঙ্গে, মারও বন্ধু মেয়েরও বন্ধু আছে, তো ওরা ওই বন্ধু বান্ধবী একটু হ্যান্ডশেক করলো, চামটা খাইলো, একটু প্রেমের কথা বললো, তারপর মেয়েকে বাড়িতে নিয়ে গেল। কারণ আমি আগেই বলেছি চোপা ব্র্যান্ড প্রমোশন করার জন্য একটা ব্র্যান্ডেড ঘর, ব্র্যান্ডেড ওয়াল সব কিছু লাগে। তো এই ফ্ল্যাটটা ভাড়া করার পেছনে অনেকগুলি কারণ আছে। একখান কারণ তো মূল কারণ, তুমকো মিলনে সে না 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 আ না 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 না, তো এই যে মিলামিলি ব্যাপার একটা আছে, এটা একটা আছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ব্র্যান্ডেড ওয়ালির ব্র্যান্ড প্রমোশন করার জন্য একটা সুন্দর ওয়াল লাগবে, এখানে করতে মানে এই প্রমোশনগুলি করতে পারে। তৃতীয় হইছে তৃতীয় হইছে একটু থাকা থাকিটা, হ্যাঁ বারবার তো অসুবিধা, অত দূরে যাওয়া আসাটা, থাকাটাই একটা মূল ব্যাপার আছে। রোজ দিন না হইলেও মাসে সাত দিন তো থাকাই যায়, তাই না? তো তিনখান কাম মিলেই কিন্তু এই একখান ফ্ল্যাট ভাড়া হয়েছে, এই আট হাজার টাকা প্লাস কন্টেন্ট।
অবশ্যই এটা কন্টেন্ট, ফ্ল্যাটের থেকে যাওয়া বাড়িতে আসা, একবার ফ্ল্যাটের কন্টেন্ট, এটা বারবার বলেছি। ফ্ল্যাটের ভাড়া ওদের কীরকম হয় ওইসব জায়গাতে, মাত্র আট নয় হাজার টাকা। আট নয় হাজার টাকা চোপার একটা প্রমোশন ভিডিওর, একটা, হ্যাঁ হয়তো পাঁচ হাজার টাকার প্রমোশন ভিডিও আছে, আর চোপার হয়তো আট নয় হাজার টাকার প্রমোশন ভিডিও থাকে। একটা প্রমোশন ভিডিও মাসে একটা, ও তো ধরো পঞ্চল্লিশটা বা ত্রিশটা প্রমোশন ভিডিও করছে, সেই একটা প্রমোশন ভিডিও নিয়ে যদি ওই ফ্ল্যাট ভাড়াটা দিতে পারে, ক্ষতি তো নেই। একটু দেখা সাক্ষাৎ, মেয়ে তুমি জানো, হ্যাঁ একটু হইলো, কন্টেন্ট হইলো, আর ব্র্যান্ডের কাজ হলো। এই তিনটা কাজ হচ্ছে একটা ফ্ল্যাটে। তার উপরে বাপটার আরাম, বাপটা ওই ব্যারাক দেখাতে পারছে না, বাপটা পুলিশ দেখাতে পারছে না, মানে নন্দু সবার বন্ধু, তো বাবা এখানে এসে বেশ রান্না বান্না চা খাওয়া, বাবারও একটা ইনকাম। মানে এখানে বাবারও নাই নাই করে ফ্ল্যাটের জন্য মাস অন্তপক্ষে দুই হাজার টাকা ইনকাম তো হবেই, কারণ বাবার এখন যে ভিউজ সেই হিসাবে আমি বলছি দুই থেকে আড়াই হাজার টাকা ধরো ধরলাম, এই দুই থেকে আড়াই হাজার টাকার অনেকটা দান হচ্ছে এই ফ্ল্যাটটা। কারণ আগে শুধু বাড়ির থেকে আসতো, রাস্তা দিয়ে যেত, যাচ্ছি ওইটুকু দেখাতে পারতো, আর ব্যারাকের ভেতরে কোনো রকম ভিডিও করতে পারবে না। তাই শুধু ওই বিল্ডিংয়ের উপরে গাছ আর রাস্তার ওই পুকুর পাড়ের মাছ দেখানো ছাড়া কিছু ভিডিও করতে পারতো না, তো সেটা তো চলবে না। এখানে আসার পর আসছে, লিফটে উঠছে নামছে, ব্রেকফাস্ট রাস্তাতে ঘুরতে কিনে আনছে, রাস্তায় এসে এখানে খাচ্ছে, রান্না করছে, চিংড়ি মাছ বাছছে, মাংস বাছছে, এগুলি একটা সুন্দর ব্লগ করতে পারছে। তাই এই ব্লগগুলির জন্য তো একটা কন্টেন্ট দরকার, বাপেরও দরকার, বাপেরও দরকার, মেয়েরও দরকার, আর মেয়ের শুভচিন্তকেরও দরকার, তিনজনেরই দরকার। শুভচিন্তকের কন্টেন্ট দরকার, শুভচিন্তকের দরকার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের দরকার, একটু দেখা হবে, একটু কথা হবে, একটু হাসি হবে, তার জন্য একটা জায়গার দরকার। মিলন হবে কবে নানে আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে। তো ওই মিলন হবে কত দিনের জন্যই এই ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছে। এটা আমি অনেকবার বলেছি, আজকে আবার বললাম। কি গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে দেখি বলতে পারতেছি, প্রচণ্ডভাবে গ্যারান্টি আছে, প্রচণ্ডভাবে গ্যারান্টি আছে। আচ্ছা, তারপর সে ইলিশ সরি চিংড়ি মাছ আনা হলো, মাংস আনা হলো। আজকে চোপা একটু খুন্তি লাড়লো, কারণ কালকে আমি কইছিলাম না বাবা কেন চাকর, বাবা কেন মাটিতে, হ্যাঁ বাবা কেন চাকর, বাবা কেন মাটিতে বলার পর টনক নড়ল টনক নড়ল যে এইবার যদি চারিদিকে পাবলিক বলে বাবা কেন চাকর, বাবা কেন চাকর, তাই রান্না করছে কে জানি না, তবে খুন্তি নাড়তে দেখেছি, হাত দিয়ে একটুখানি খুন্তি নাড়া দেখানো হয়েছে, বেশি নাড়তে দেখায় নাই, একটুখানি দিয়েছে। তবে মাংস রান্না করতে সবসময় ভালোবাসে, মাংস রান্না করতে চোপার কখনই আলস্য নাই। বাবা আমাকে মাংস রান্না করতে হবে, মনে পড়েছে, মনে ছিল কিন্তু আবার বলতে বলতে আবার মনে পড়ছে।
হুম, তো মাংস রান্না ভাববেন না আবার চোপাকে দিয়ে মাংস রান্না, চোপা মাংস রান্না করার কথা ছিল আগেই, তো এটা আবার ভাববেন না কিন্তু, হ্যাঁ বলা যায় না, ভাবতে পারেন হ্যাঁ এটাও দেখে দেখে শেখে না, দেখে দেখে শেখে না। আমার রান্না মানে বলতে বলতে মনে আরও বেশি নিজের কথা মনে পড়ছে। তো সেখানে চোপার এই মাংস রান্না ভালোবাসে, মাংস মাংস রান্না করলো, একটু রাতে বাবা নিয়ে যাবে, আর যেটুকুন বাঁচে থাকবে সেটা নাকি বাড়িতে নিয়ে যাবে, মানে চোপার বাপের বাড়িতে নিয়ে যাবে। যাওয়ার পথে চোপা পার্লারে গেল, এসে বলল মা বাবা এসেছে, ওরা চাটা খেয়েছে, কিন্তু ও ব্যস্ত ছিল ওই প্রমোশন ভিডিওতে। ও এসেছিল ওই ওই প্রমোশন ভিডিওগুলি করার জন্য, ওটা আগেই ও বলেছে প্রমোশন কতগুলি ওর মা নিয়ে এসেছিল কতগুলি ওই বাড়িতে, প্রমোশন ভিডিওগুলি টাইম টু টাইম দিতে লাগে, এটা আমরা সবাই জানি। তো সেই প্রমোশন ভিডিও কয়েকটা শ্যুট করতে লাগে, শ্যুট করে ম্যানেজার কাছে পাঠাতে লাগে, সেই ওই এইচআর ম্যানেজার যারা দেখে ওরা যদি অ্যাপ্রুভ করে তারপর কি ওরা ভিডিওতে লাগাতে পারে। একটা প্রমোশন ভিডিওতে আমি বলেই দিলাম কালকে, ওই যে নেই দেখাচ্ছিল না নেইল পেন্টিং উঠাতে লাগবে, কারণ আমি পরিষ্কার ও ডিসক্রিপশন বক্সে দেখবেন ওই নখের এটা আছে, নখের মানে চোপান অলরেডি নখের যেটা লিঙ্কটা দিয়ে দিয়েছে, ও কিন্তু কালকে মিথ্যে কথা বলেছে, বলছে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কিন্তু মেইন হচ্ছে ওইটার প্রমোশনই করছে, ও এই প্রোডাক্টটার প্রমোশনই করছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছে চোখ চোখ, ও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়েছে, এবং আমি নিশ্চয় থাকতে পারি মানে খুব কম দিনেই চোপা এই লিঙ্কটা দিয়ে মানে এই এই জায়গাটা লাগাবে, মানে নোকটা লাগাবে, এবং সেটাই ওর প্রমোশন ভিডিও হবে। এমন কিছু প্রমোশন ভিডিও করছে না, প্রমোশন ভিডিও তো রোজ রোজ বলছে, কিন্তু ওর পুরনো সেই সেই যে ক্রিয়েশনে সুরাটে গেছিলো ওগুলি কিন্তু দিচ্ছে, সেই সুরাটে যাওয়া প্রমোশন ভিডিওগুলি এখনও এডিট করে করে পাঠাচ্ছে, এটাই শুনে অবাক লাগছে। ও বারবারই বলছে হ্যাঁ তিন চারটা বাক্স দেখেছি ওদিন মা দেখিয়েছে, কিন্তু ও দেখুন যেদিনই বলে দেখো কিন্তু দেখো কিন্তু আমরা কি পাচ্ছি সুরাটের ক্রিয়েশনের ভিডিওগুলি। আর এবার যেমন আমরা দেখব এই নখের নখের ভিডিও, নখের লিঙ্ক এবার দেবে, তাই তো প্রমোশন ভিডিও করছিল। এরপরে মার সাথে পার্লারে গেল, সে পার্লার খুব চিপে, ওদের এখানে সব কিছু চিপ, যেমন মাছ চিপ, যেমন সবজি চিপ, যেমন মানুষ চিপ, চিপই চিপ, চিপই চিপ, মানুষও চিপ, অবশ্যই হালকা পাতলা মানুষ, দেখতে ভারী হালকা পাতলা মানুষ সব। তারপর বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পর বলল বৌদিকে কটা রুটি রুটি করছো, রুটি কিন্তু অনেকগুলি করতে লাগবে, কারণ ওদের ঘরে রুটি পাঁচজন লোক, দশটা রুটি করতে বলছে, কাকু খাবে বলেছে, জানি না কোন কাকু খাবে, তো কাকুও আছে বলেছে, সে কাকু যে নিয়ে এসেছে সেখানে জানি না, কাকু খাবে বললো রুটি, তারপরে মাংস। বাড়িতে গেলে ডিনার করে, হুম, আর ফ্ল্যাটে থাকলে ও শেক খায়, মানে দুটো ব্যাপার না একটু মিলাতে পারি না। মানুষ বাড়িতে গেলে খাবার খাচ্ছে, মানে রুটিন তাহলে কোথায় না থাকছে, মাসের মধ্যে যে পনেরো দিন বাড়িতে থাকে, পনেরো দিন ফ্ল্যাটে থাকে, তাহলে পনেরো দিন বাড়িতে থাকলে পনেরো দিন ও সকালে খাবে, রাত্রে খাবে, সব কিছু করবে, সেখানে মানে মানুষে বলে যারা এরকম জিম টিম করে চিট ডে থাকে, তো চোপার মাসে পনেরো দিন চিট ডে থাকে আর পনেরো দিন ফ্যাটে থাকলে রুলস ডে থাকে। এটা এই হিসাবটা কিন্তু আমি মিলাতে পারিনি। আমি এটা আগেও বলেছি, এখনও বলছি, চোপা কোনো শেক ফেক কিছু খায় না। রাত্রেবেলা দুজনে মিলে একসাথে ডিনারটা করে, সেটা আমাদের দেখায় না। সকালবেলা চোপা ঘ ঘ ঘনা খুব সকালে যায়, যাওয়ার সময় চোপা তখন উঠে পড়ে, উঠে সেরে হয়তো একটুখানি ওই অনলাইন কোচিং ক্লাস করলেও করতে পারে, কিন্তু ও কিন্তু ওই ওইগুলি খায়, মানে ওর সাথে চাটা ব্রেকফাস্ট। যতই শেক চোপা আগেও খেত, কেন বলছি চোপার ভিডিও থেকেই কথা বলছি, চোপা শেক যখন রিয়েল গ্লাসে করে খেত, কিছুক্ষণ পর হলেই চোপা কিন্তু চা খেত। যারা চা খোর হয়, যেমন আমি নিজে একজন ভীষণ চা খেতে ভালোবাসি, ওরা কিন্তু যত মাথা মুন্ডু গরম জল খাই, লেবু জল খাই, যাই খাই না কেন, চা আমাদের খেতেই লাগে। ঠিক তেমনি চোপা কিন্তু আগেও ঘরে থাকতে শেক খেত, তারপর চা বিস্কুট বেলা বারোটার সময় হলেও নিয়ে বসতো, সাড়ে বারোটা একটার সময় হলেও চোপা সকালের চাটা খেত, কারণ দেরি করে চোপা সবসময় লেটে ঘুম থেকে ওঠে। হ্যাঁ, এখন তো একটা বাহানা এই প্রমোশন ভিডিও, যখন প্রমোশন ভিডিও ছিল না চোপা তখনও রাত বারোটার সময়, সকাল বারোটায় ঘুম থেকে উঠতো, উঠে বলতো রাত্রে ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে গেছে এডিট করতে করতে। এমনও বলেছে রাত তো দেড়টা দুটো পর্যন্ত আমি গেম খেলেছি। রাত জাগাটা চোপার <laughs> প্রথম থেকেই ছিল, তাই না? সেটা ওই প্রদীপের বাড়ির থেকেই ছিল। তারপরে এখানে আসার পরও রেগুলার দেড়টা দুটো পর্যন্ত বলতো আমি গেম খেলেছি, আমি হ্যান করেছি, আমার তারপরে এডিট করতে দেরি হয়ে গেছে। এটা চোপার রেগুলার কথা, নতুন কথা না। বারোটার সময় ভাত টাত খাওয়া হলো পরে এডিট করতে তো দুটো তিনটে বেজে যায়। এই এডিটিংটা বিশ মিনিটের বা বারো মিনিটের ভিডিও এডিট করতে দেড় ঘন্টা লাগতো, এটা ভাবতেও একটু একটু অবাক সবসময় আমার লেগেছে। আমরা সবাই জানি চোপা এডিট করতো না, চোপা ওই টাইমটাতে চ্যাট করতো। চ্যাট এখনও যখন বাপের বাড়ি থাকে তখন চ্যাটটা করা হয়, তাই ঘুমোতে একটু দেরি হয়, পরের দিন ভোরবেলা সকালবেলা উঠতে উঠতে লেট হয়। চা তখনও খেত। তাই এই ফ্ল্যাটে আসার পর চোপা কিন্তু আর সকালের চা আর রাতের খাওয়া এখনও দেখেনি, কারণ সকালের চাটা ওই মানুষের সাথেই খাওয়া হয়। তাহলে এরপরে আর নটার সময় চা খেয়ে আটটার সময় চা খেয়ে বারোটার সময় কী চা খাবে, তাই চা আর নেয় না। ওর বাবা খেলো যা ব্রেকফাস্ট আর নেয় না, বাবা ব্রেকফাস্ট করে। আর রাতের খাওয়াটা যেটা বললাম না, এই পনেরো দিন চিট ডে করে পনেরো দিন শেক খেয়ে কোনো কিছু মানে আছে? মনে হয় না কোনো কিছু মানে আছে। যাই হোক, ওর ওর শরীর ওর জিনিস ও বুঝবে। সবাই বলছে আমরা জ্বলে পড়ে মরে যাচ্ছি, আমরা জ্বলে যাচ্ছি, কারণ ও অনেক উঁচুতে উঠছে। কিন্তু উঁচুতে উঠছে না কেউ বাধ্য হচ্ছে কাজ করতে দিনের পর দিন। ও কিন্তু অত কাজ করতে ভালোবাসতো না, ও বাধ্য হচ্ছে কাজ করতে, কারণ ও জানে কাজ আছে, টাকা আছে, তার বাপের বাড়িতে তার জন্যই ঠাঁই আছে, শ্বশুর বাড়িতেও ঠাঁই আছে, প্লাস এই ফ্ল্যাটের খরচটা ওকে নিভাতে হচ্ছে।
ও অতটা হার্ড ওয়ার্কার নেই ছিল না, ও নিজেই বলে রান্না আমার ভালো করলে করতে পারলাম পারি না, মেকআপ ভিডিও আমি মেকআপ করতে জানি না। ঠিক তেমনি এইগুলিও প্রমোশন ভিডিও এতটা হয়তো করতো না। চোখ দিয়ে জল পড়ছে, মাথা ব্যথা করছে, ঘাড়ে ব্যথা ধরে গেছে, চোখ চশমা নিয়ে নিয়েছে, তারপরও ওকে কনস্ট্যান্ট কাজ করতে লাগছে, কারণ ওর কাছে কোনো আর উপায় নেই। আগে তাও উপায় ছিল, ঝগড়া টগড়া করলো, প্রদীপের বাড়ির কথা বলছি, যেটা আজকে সবাই বলেছে, এডিটিং, টাইটেল, থাম্বনেল সব তো আমাকেই করতে লাগে। এক্স্যাক্টলি, আগে ওইখানে এডিটিং টেডিটিং টাইটেল থাম্বনেল প্রদীপ করে দিত, এখানে পুরো কাজটাই ওর নিজের একাই করতে লাগে। সে ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিট, থাম্বনেল, প্রমোশন ভিডিও হলো। তাই তাহলে এত কেন করছে? একটাই কারণ, যেটুকুন পাচ্ছে সেটুকুনকে আটকে রাখতে লাগবে। ও বলেছে না একদিন যে ভিডিওতে নিজে বলেছে, যদি কোনো কোনো প্রমোশন ভিডিওতে টাকা নাও দেয় তাও আমি করে দিই, কারণ কাউকে আমি রাগাই না, কারণ কখন ওনাকে আজকে আমি করে দিলাম কম পয়সা দিয়ে বা না পয়সা না নিয়ে, পরবর্তীকালে হয়তো কোনো এক সময় আমাকে বড় একটা প্রমোশন ভিডিও দেবে। তাই ও বুঝে গেছে ওর জীবনের একটাই লক্ষ্য, ওর কাছে উপায় নেই, ওকে রোজগার করতেই হবে। ওর টাকার ঘা একটু ভাটা পড়ে গেলে ওর কোনো দিকেই জায়গা হবে না। সত্যি কথা, এটা খুবই কষ্টের কথা। ও যেই আশা নিয়ে বারবারই যেই আশা নিয়ে ও বাড়ি ঘর ছেড়েছিল, লে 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 না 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 না, ওই যে সেই মুম্বাই জানে কে লিয়ে, সেই আশাটা ওর অপূর্ণই রয়ে গেল। ভেবেছিল হয়তো ব্লগ মাঝে মাঝে করবে, ভেবেছিল হয়তো মাঝে মাঝে কাজ করবে, কিন্তু এখন যে কাজটা ও ওকে এখন আর রেস্ট নেওয়ার সুযোগ কেউ দেবে না, কেউ দেবে না, না বাপের বাড়ি না ওই দিকের বাড়ি, কেউ দেবে না। বাপ মা দাদা বুনু তখনই থাকবে এখনও রোজগার করছে। যখন ওর রোজগার ছিল না, সেই সেপ্টেম্বর মাসে কেউ ওর পাশে দাঁড়াতে সাহসও পায়নি, সাহসও করেনি। মা বাবাই হোক দাদাই হোক, দাদার কথা তো ছেড়েই দিলাম। তাই ওর কাছে কোনো উপায় নেই, যত কিছু প্রবলেমই হোক না কেন রোজগার করতে। তোমরা বলবে দিদি ভালোই তো রোজগার করছে, রোজগার করছে, কিন্তু শরীরটাকে হয়তো আস্তে আস্তে অনেকটাই টায়ার্ড হচ্ছে, কারণ ও খুব একটা কাজ করতে পারে না, সেটা ও নিজেও বলেছে, আমরাও জানি। ও খুব হার্ড ওয়ার্কার টাইপের মেয়ে না, ও শরীরটা খারাপ হয়ে যায়। আর ওর সাথেরা নিজেরাই বলেছে খুব বেশি প্রমোশন ভিডিও আমরা করি না, কারণ পরিশ্রম বেশি হয়ে যায়। তো ওর কাছে যেহেতু উপায় নেই তাই ওকে করতে লাগছে। খুব টাকা যে পাচ্ছে তা না, কিন্তু নিজেই সেটা বলেছে, তা সত্ত্বেও করতে লাগছে, কারণ কি করবে, পাপি পেটকা সওয়াল। চলো বাই।